যে এদেশের কোটি কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় নেত্রী, যিনি বারবার গণতন্ত্র উদ্ধার করেছেন, আমাদের সেই প্রিয় নেত্রী আজকে গুরুতর অবস্থা, অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতাল ঢাকায় তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাকে সম্পূর্ণরূপে সুস্থতা দান করেন। তবে দলের এবং বিভিন্ন পর্যায়ের মানুষরা তার সাথে দেখা করতে যাচ্ছেন এভারকেয়ার হাসপাতালে, এবং এই দেখা করতে গিয়ে সেখানে অন্যান্য রোগী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় বেশ বিঘ্ন হচ্ছে এবং অন্যান্য রোগীদেরও তাদেরও সমস্যা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ মানুষদের আমি এটাই আহ্বান করব, অনুরোধ করব, আপনারা আবেগ থেকে আপনারা যাচ্ছেন, আপনারা শ্রদ্ধা জানানোর জন্য তার প্রতি এবং তার আশু রোগ মুক্তির জন্য আপনারা মনপ্রাণে আল্লাহর কাছে কায়মনোবাক্যে আপনারা মোনাজাত করছেন এবং আপনাদের যে একটা বড় ধরনের আপনাদের হৃদয়ে যে আবেগ, এই আবেগ থেকেই হাসপাতালের দিকে যাচ্ছেন। কিন্তু এই যাওয়ার কারণে অসুবিধা হচ্ছে যারা রোগী চিকিৎসাধীন, স্বয়ং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং অন্যান্য রোগীদের। তো আমি দলের পক্ষ থেকে সকলকে অনুরোধ করব, তারা নিজ নিজ অবস্থানে থেকে নিজের বাসায় বা অন্য কোথাও আপনারা তার রোগ মুক্তির জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, যেন তিনি দ্রুতই সুস্থ হয়ে উঠেন। হাসপাতালে ওখানে ভিড় করলে বা বারবার সেখানে গিয়ে এক ধরনের জমায়েত হলে বা ভিড় করলে রোগী যারা আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়, আরও যারা রোগীরা আছেন তারাও সমস্যার মধ্যে পড়বেন। এই জন্য অনুরোধ করছি, হাসপাতালের দিকে না গিয়ে নিজ নিজ অবস্থানে থেকে তারা যেন দোয়া করেন তাদের রোগ মুক্তির জন্য, নেত্রীর রোগ মুক্তির জন্য। এটি আমরা দলের পক্ষ থেকে জানাচ্ছি সকলকে, আমাদের নেতাকর্মী সহ সংশ্লিষ্ট সকলকে, দেশের জনগণকেও আমরা জানাচ্ছি যারা যাচ্ছেন হাসপাতালে এভারকেয়ারে, এবং এই না যাওয়ার জন্য অনুরোধ করেছেন তার পরিবারের পক্ষ থেকে। তার পরিবারও বলেছেন যে রোগীকে দ্রুত সুস্থ হওয়ার জন্য সেখানে ভিড় না করে নিজ নিজ অবস্থানে থেকে দোয়া করার জন্য অনুরোধ করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার।
আচ্ছা, আমাদের কয়েকটা প্রশ্ন আছে, ওই সময় আমরা কিন্তু করতে পারিনি। আমরা একটু জানতে চাচ্ছি, চট্টগ্রামে 16টি আসন রয়েছে।
না, ওটা এখন বলবো না, এটা আপনার এটা।